নেক্সট আগে আপা আপকে খুব সাপোর্ট করেনই আপটাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছিল দেখেন আমার বুকের বাম পাশে খালি মোচড় দেয় কিছেন এটা হ্যান্ডসাম ডাক্তার দেখার পর থেকে সরণে স্বপ্নে জাগরণে শুধু তারই দেখি তারই দেখি একটা ডাক্তার মানুষ রোগী চিকিৎসা করবে তাকে সুস্থ করবে তা না করে রোগী লোকバラ দিল এটা কোন কথা বলেন আপনি ভুল ডাক্তারের কাছে আসছেন এটা পাগলের চিকিৎসা করার ডাক্তার হলো না আপনি যেখানে পাগলের চিকিৎসা হয় সেখানে যান এক্সকিউজ মি সরি আমার মাথা একদম ঠিক আছে আমি কোনো পাগল না ঠিক আছে আপনি কি আমাকে অপমান করতেছেন আমি একজন বিউটি কুইন আপনি আমাকে বারবার অপমান করতেছেন আমি কিন্তু এখন আপনার আম্মারে ডাক দেব কাল আম্মা আপনি যদি এই মুহূর্তে এখান থেকে না যান এত চোর মাইয়া আপনাদের সবগুলো দাঁত গুরে করে দেব বলে দিয়েছি প্রত্যেকটা দাঁত ফালাই আমি যাই হ্যাঁ আরেকদিন আসবো বাইরে বৃষ্টি আম্মা আরবো কবি না তোছি তো দমক দিয়ে এখন এক সপ্তাহ আমার কান্না থামবো না হ্যাঁ কাশবনাতে কি করব হ্যাঁ তো বড় একটা মাইয়া

তুমি রোগ ডাইকে নিয়ে আসবি রোগ ডাইকে নিয়ে আসবি তোমার ডাক্তার ছেলে জন্য চা না এই গরম পানির মধ্যে আমার হাত এখন আমি দুবাই হাত পুরাই দিই তারপর আমার থেকে যাই না তাহলে সবটা নিয়ে ঢাকনাটা কেন ওই হাত ওই পুরো আমি তো চাইছিলাম ওই পুরো শরীরটা পুরো তাইলে তুই বাড়িতে থাকাত পার্মানেন্ট বিছাটা পাবে বুঝুনি ওমা তুই কত পইলে আমার আগে কই না তাহলে ঢাকনাটা খুলে দে দে ও हां হচ্ছে হচ্ছে তোমার পোলার মত তোমার মাথায় সিট আছে না চাচি হ্যাঁ আমারই না মজা করতেছো তোমরা